Welcome guys, welcome to Dey Bari. So আজ হচ্ছে পঞ্চমী, সবাইকে শুভ মহাপঞ্চমীর অনেক শুভেচ্ছা। ভালো করে পুজো কাটাও সবাই। আর এখন আমি যাবো রেশন আনতে, ডিউ স্লিপ ছিল, ঝড় বৃষ্টির কারণে রেশন দেওয়া যায়নি। আর তার আগে মায়ের Puja মণ্ডপ দিয়ে ঘুরে এসে মাকে প্রণাম করে তারপরে রেশনে যাব। আর আজকে উদ্বোধন অনুষ্ঠান রয়েছে, সেখানেও যাব। আগে রেশন নিয়েছি। বাংলা গান চলছে, বাংলা গান ছাড়া পুজো অসম্পূর্ণ। তবে এই গানের জন্য Vlog ভালোভাবে বানানো যাচ্ছে না, কপিরাইটের ভয় আর কি। সো চলো আগে মণ্ডপ দিয়ে ঘুরে রেশনটা কিনে আসি। এরা তো Puja মণ্ডপে সকাল সকাল বসে আছে। ঘুরতে যাবি কবে থেকে?
ওই আজকে এই সন্ধ্যেবেলা ওই তো জুতো পরে নেবো।
আজকে থেকে ঘুরতে যাবি? জুতো কই? জুতো জুতো পরতে হবে না। আর মাঠে হচ্ছে গিয়ে এই সিলভার সাইড ফেলা শুরু হয়েছে, ব্যাস আর কাদা কাদা ভাবটা থাকবে না। পিছনে ব্যাকগ্রাউন্ডটা পুরো মানিয়ে গেছে, অসম্ভব সুন্দর লাগছে। মায়ের মুখটা যদি একটু মিষ্টি করতো আরো বেশি ভালো লাগতো। এখানে হচ্ছে দশকর্মা জিনিস সব চলে এসছে। এখানে সঞ্জয় দা সব জিনিসপত্রগুলো ঘষা মাজা করছে। পিতলের যে অস্ত্র শস্ত্র যজ্ঞ কুণ্ড সব বার করা হয়েছে। যে আনন্দ তো করবোই, তার সাথে এই জিনিসগুলো আমরা মেনে চলবো। সুন্দর হাওয়া দিচ্ছে, পরিষ্কার আকাশ, সেরকম থাকলে কি ভালো লাগে। কাল রাতেও বৃষ্টি হয়েছে, ঠিক আছে, বেশ ভালো বৃষ্টি হয়েছে। আমি যে একটাই প্রার্থনা ঠাকুর যেন পুজোর মধ্যে বৃষ্টিটা না হয়। আর এই যে শেডের এই জায়গাটা বলেছিলাম না ঘিরে দিলে ভালো হতো, এই জায়গাটা দেখো এটা ঘিরে দিয়েছে। আমি ভাবছিলাম পরের দিন এই জায়গাটা ঘিরবে, আর জলটা বৃষ্টি হলে পড়বে না এখানটায়। সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে, মেঘ Vlog শুরু করার আগে আবার মেঘ করে এসছে। এখন চলে এসছি রেশন দোকানে। এবারে এত বৃষ্টি হয়েছে যে ঝিলের জলস্তরের লেভেল আর রাস্তা একই জায়গায় চলে এসছে। আর এই যে এই মেঘটা দিক দিয়ে আসছে। 12 কিলো চাল আর 8খানা আটা। চলো এই নিয়ে বাড়ি যাওয়া যাক। চলে এসছি রেশন নিয়ে, আর বৃষ্টিটাও শুরু হয়েছে। আমি ভাবছিলাম আমি বাড়ি বেশি করে হয় বলে মনে হয় না, মেঘটা কাটছে
প্যান্টটা তোল তাড়াতাড়ি।
না। রেশনটাকে নে।
ও সাইকেল।
পঞ্চমী সকালেও বৃষ্টি হলো, সারাদিন এখনো বাকি রয়েছে। আকাশ পরিষ্কার হলো আবার। আর আমি কিন্তু ভিজিনি, এটা হচ্ছে কি ঠান্ডা জল দিলাম চোখে মুখে। দোকান থেকে বলেছে যে একটুখানি রিটার্ন করার পরে 2 থেকে 3 বার দিনে হচ্ছে গিয়ে একটু ঠান্ডা জল দেবে। উফ, অনেক ঠান্ডা জলটা। এখানে বাবা মা রানী তিনজনে পাউরুটি দিয়ে এখন দুধ চা খেতে বসে গেছে। তবে আমি দুধ চা খাবো না, আমার জন্য করেছে। সকালবেলা আমি দুধ চা খাবো না, আমার শরীরে খুব সমস্যা দেখা দেয়। আমি সেই চিড়ে মুড়ি খেয়ে নেবো ভিজিয়ে, বা পান্তা ভাত আছে ওটাই খেয়ে নেবো। আপাতত ক্লাবে যাই, আমাকে বলেছিল আসতে অ্যানাউন্স করার জন্য যেতে বলেছিল, তো গিয়ে একটু অ্যানাউন্স করে দিয়েছে। অলরেডি অ্যানাউন্স করেছে, উদ্বোধন করতে আসবেন বিধায়িকা, তো যাই ঘুরে আসি।
উদ্বোধন হয়ে গেছে, এখন এই ফ্ল্যাটের এখানে এসে একটা ভাইয়ের জন্মদিন, বন্ধুই বলা যায়, তো জন্মদিন সেলিব্রেট হবে। যা হাওয়া দিচ্ছে মোমবাতি আর জ্বলবে না। আরে মোমবাতি জ্বলবে না রে, এখানে কোনো গার্ডে যেতে হবে। আকাশটা দেখো কি সুন্দর, আর কি হাওয়া দিচ্ছে। Happy birthday dear Abir. কেকটা দেখতে খুব সুন্দর। দে দে দে, বেশি বড় দিতে অল্প দে। এটা কার? ব্যাস। তো আমার তরফ থেকে ওর জন্য একটা চকলেট আবিরের জন্য, আর হচ্ছে গিয়ে সবাই আছে ওখানে বসে একটা মাজা। ক্লাব থেকে এই ফুলগুলো নিয়ে আসলাম, পুষ্পস্তবক দিয়েছিল তো ওরা তো নিয়ে যায়নি সব। তো এই চারটে কালারের ফুল কি দারুণ লাগছে, একদম ফ্রেশ এই চারটে। আর মাকে দেখো টিভি দেখছে, হাত পা খায়, হাওয়া খাচ্ছে আর টিভি দেখছে। আমার ফুলগুলো দেখো কি সুন্দর, সুন্দর না?
হ্যাঁ সুন্দর, হ্যাঁ
দাঁড়াও তোমাকে একটা জিনিস আমি করে দিই।
হ্যাঁ সুন্দর করেছে।
দাঁড়া দেখি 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 দেখি, তাকাও মা, তাকাও না মা, তাকাও। ও কি সুন্দর লাগছে মাকে, খুব মিষ্টি লাগছে। বাংলা গান ছাড়া পুজো অসম্পূর্ণ, বিশেষ করে আশা ভোসলের গানগুলো সকাল থেকে চলছে, অসাধারণ লাগছে। এই যে যুব সংঘ ক্লাবের পূজা মণ্ডপ, মেঘ করেছে, মাঝখানে সম্ভবত সূর্য দেবতা, দুদিকে পক্ষীরাজ ঘোড়া। ভালো লাগছে, রাতের বেলা বেশি ভালো লাগছে। বৃষ্টির জন্য দুদিন কাজ হয়নি না, এই জন্য এখনো কমপ্লিট হয়নি। চেয়ার দিয়ে রেখেছে, ভিতরে যাওয়া যাচ্ছে না, কাজ বাকি আছে। ওই যে এখান থেকেই দেখাই, মায়ের দর্শন করায়। মুড়ি আনতে ভুলে গেছি, তাই আবার পিছনের দিকে এলাম এই দোকানে। বাড়ি যাওয়ার আগে ফল নিতে এসেছি, তবে আজকে দোকানে জেঠি নেই। কি সুন্দর লাগছে, অনেক রকম ফল দিয়ে দোকানটা সাজানো। একটা ছোট দেখে পেঁপে আর এই ছটা কলা নিলাম। দুটো প্লাস্টিক নিলে ভালো হতো, ছিঁড়ে গেছে এটা, সাইকেলের দোলায় তো এইভাবে এবারে ধরে নিয়ে যাই। খাবার জল আনতে গেছিলাম, ঢাকনাটা খুলে গেছে, পুরো ভিজে গেছি আমি, কোনো মানে আছে? 4:30 বাজে, আমি আর মা খেতে বসি। রানী পান্তা ভাত খেয়েছে, এখন পেট ভরা বলছে। আজকে গাটি কচু আলুর তরকারি, আমি এটা খাবো না, ভালো লাগছে না। আর এই বরবটি আলু ভাজা, এটা দিয়ে ভাত খাবো। ভাত খেয়ে উঠে এখন এই পেঁপে খেতে বসেছি। মা বলেছে খুব ভালো খেতে, আমি খেয়ে দেখে অসাধারণ, চিংড়ি মাছ মিষ্টি। তো এখন আমি আছি গৌরবদের ঘরে, বিকালবেলা ঘুমিয়েছি ভালো মতন। আমাদের ঠাকুর দেখতে যাওয়ার কাছে হচ্ছে বালিগঞ্জে, বাট আমাদের গ্রুপের একজন সে ট্রেনে আটকে গেছে 1 ঘন্টার মতো, এই সবে বাগার দিনে এসছে। গৌরবের কাছে সকালে অফিস আছে, বাবু এখনো ফ্যান্সিতে এসে পৌঁছাতে পারেনি। সো আমি গৌরব আর একজন আমরা যাচ্ছি, ঠিক আছে, প্রতীক। তো আমাদের প্ল্যান চেঞ্জ হয়েছে, ঢাকুরিয়া আবার শিয়ালদায় যাচ্ছি আমরা। এখন ওয়েট করছি, গৌরব নিচে গেল, এই বেরোবো 5-10 মিনিটের মধ্যে। এই হচ্ছে গৌরবের ঘর, এই ওয়ালটায় যে ওয়ালপেপার দুটো রয়েছে কি দারুণ লাগছে। আর এই ঘড়িটা খুবই সুন্দর। ঘরটা ছোট্টর মধ্যে গৌরব খুব সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর ওর পারফিউমের খুব শখ, পারফিউম আতর কত জাস্ট দেখো কালেকশন ভর্তি এখানে। তো রে আতর আর পারফিউম ভর্তি।
এখানে নাকি এই কটা। এখন বয়েজ ক্লাবে দিয়ে যাচ্ছি, অটো ধরবো সামনে দিয়ে, আর প্যানেলটাও দেখা হয়ে যাবে। বয়েজ ক্লাবের প্যানেলের সামনে দাঁড়িয়েছে, অসম্ভব সুন্দর করেছে, সহজ পাঠের থিমে করেছে, জাস্ট একবার দেখো। আচ্ছা, ওনারা আমরা Vlog দেখে, আমি ভ্লগে নিলাম।
আমার ছেলে তো পাগল হয়ে যায়, একদিনও মিস করবে না।
ট্রেন চলে এসেছে, বাট প্রতীক এই ট্রেনে ওঠেনি, পরের ট্রেনে আসছে। আমরা যাই কি ঢাকুরিয়া দাঁড়াবো। ভ্যান্ডার ভ্যান্ডার এগিয়ে চল, এটাই ওঠ। টিকিট তোর কাছে তো? আমরা তো ঢাকুরিয়া নেমে গেছি, প্রতীক এখন এসে পৌঁছায়নি, 8:10 পরের ট্রেনে আসছে। এই আদি বাবু বাগানে ঢুকলাম, আমি এর আগে নাম শুনিনি, দেখে যাই কেমন করেছে। খুবই দারুণ কনসেপ্টে প্যান্ডেলটা করেছে, মুক্তি, হিংসা, ত্যাগ, লালসা, এর উপরে আর কি কনসেপ্টটা, এসব থেকে আমাদের বের হতে হবে। প্রতীক আমাদের সাথে জয়েন করেছে, আর বাবু বাগানের আমরা লাইনে আছি, একদমই ফাঁকা। এই যে আমার সামনে হচ্ছে বাবু বাগানের প্যান্ডেল, সুন্দর লাগছে, এবার কি করেছে বুঝতে পারছি না। চলো ভিতরে যাওয়া যাক। আচ্ছা, বাবু বাগানের প্যান্ডেলের যে থিম সেটা হচ্ছে আমাদের বাংলা যে বিভিন্ন রকম নৃত্য রয়েছে, নাচ, তার উপরে করেছে আর কি। সেলিমপুরের উদ্দেশ্যে যাচ্ছি আমরা, এখানেও সেরকম লাইন নেই। রাজবাড়ি মতন করেছি। এবার আমরা 95 পল্লীতে যাচ্ছি। এখন খাবারের দোকানের সামনে দাঁড়িয়েছি, বেশ খিদে পেয়ে গেছে সবার, ওরা কথা বলছে কি খাওয়াবে ডিসিশন নিতে পারছি না। তো আমরা আপাতত 3টে চিকেন রোল অর্ডার করেছি 60 টাকা করে। এখন বাজে 8:45, দেখা যাক কটায় পাই। রোল পেয়েছি আমরা, তবে এত গরম দিয়েছিল যে লাস্টে একটা টিস্যু চেয়ে নিলাম, ওনারা দুটো করে কাগজ দেয়নি, রোলটায় সস দেয়নি, একটু শক্ত শক্ত লাগছে, খেতে মোটামুটি লাগছে, খিদে পেয়েছে বলে হয়তো একটু ভালো লাগছে, তবে সেরকম মনের মতন রোল না।
গাছটা কি সুন্দর লাগছে পিঙ্ক কালারের আলোতে। আর 95 পল্লী সামনেই চলে এসেছি, বাসের ব্যারিকেডগুলো ফাঁকা, সেরকম ভিড় হয়নি, ওই জন্য না বাইরে দিয়ে যাচ্ছে। এই যে আমাদের সামনে 95 পল্লীর প্যান্ডেল, ওখানে লেখা আছে তোমাদের চৈতন্য হোক, রামকৃষ্ণদেব যত টাকা মাটি মাটি টাকা হে বঙ্গভাণ্ডারে, যার কবিতার পংক্তিতে ভিত্তি করে আমাদের ভাবনা, প্রণাম শ্রদ্ধার্ঘ কবি মাইকেল মধুসূদন দত্ত। খুব সুন্দর করেছে পশ্চিমবঙ্গ, বাংলার সব মুনি ঋষিরা রয়েছে, চমৎকার করেছে। এই যে মায়ের মূর্তি, এটা দুধারে পরপর শুধু ফুচকার দোকান, ফুচকা কম্পিটিশন যেরকম হয় সেরকম। পানের দোকানটা দেখো কি সুন্দর লাগছে, দারুণ সাজিয়েছে। প্রতীক ওয়াশরুমে গেছে, লিটিল হার্টস নিলাম একটা, দুটো জলের বোতল নিলাম, খুব জল তেষ্টা পেয়েছিল সবার। একটু এখানে রেস্ট নিয়ে আবার যোধপুর পার্কে যাবো। এখানে সব কাঠের জিনিস রয়েছে, পেঁচাগুলোকে বেশ হেভি লাগছে, সবকটাই দেখতে সুন্দর লাগছে। চলে এসেছি যোধপুর পার্ক প্যান্ডেলের সামনে, একদম বেশ ভালোই ভিড় রয়েছে। এই যে শিব ঠাকুর, মাথা থেকে গঙ্গা। ঠাকুরের ছবি তুলতে গিয়ে অবস্থা খারাপ, আমি তো ভিতরে ঢুকতে ইচ্ছে, বাইরে দিয়ে তুলতে হচ্ছে তো খুব চাপ, অনেক কষ্টে তুলেছি ফটো। এই যে প্যান্ডেলের থিমটার উপরে লেখা রয়েছে শিব ঠাকুরকে নিয়ে করেছে, সেটাই লেখা আছে। কৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাচ্ছে এখানে। বাসে উঠেছি, কোথায় যাচ্ছি আমরা এখন? কোথায় যাচ্ছি আমরা? যাবো গোলপার্কের দিকে যাবো। কোন ঠাকুর দেখতে যাচ্ছি এখন?
দেখি ওখানে যাই কি পড়ে, ওখানে বাদামতলা আসার সঙ্গ আছে।
বাস ওই উপরে ব্রিজ দিয়ে যাচ্ছে, ওর জন্য আমরা নেমে গেলাম এখানে। এখন গড়িয়াহাটের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। গড়িয়াহাট মোড়ে আমরা দাঁড়িয়ে আছি, দড়ি ফেলে রেখেছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কখন তোলে। ত্রিধারা সম্মিলনী লাইটের গেটগুলো জাস্ট অসাধারণ। এর পাশে সিঙ্গি পার্ক ছিল, কিন্তু সিঙ্গি পার্কটা অনেকটা ঘুরিয়ে ঢোকাচ্ছে, জন্য আমরা গেলাম না। এই জায়গাটা এত সুন্দর, মানে সবাই দাঁড়িয়ে ফটো তুলছে, আমিও তুললাম, দেখে মন ভালো হয়ে যাচ্ছে। লাইটিংটা এত সুন্দর, এই বাঁশিগুলো মাথা খারাপ করে দিচ্ছে, চারিদিকে শুধু প্যাঁপা আওয়াজ হচ্ছে। আচ্ছা, এটা আমি ত্রিধারা বলেছিলাম, এটা হচ্ছে হিন্দুস্তান ক্লাবের পূজা মণ্ডপ ছিল। ত্রিধারা এখান থেকে 2 কিলোমিটার, যাবো কিনা এখন ঠিক নেই। এই যে হিন্দুস্তান ক্লাবের প্যান্ডেল, এটা দেখে আমার মনে হলো যে আমি তো ভুল বলেছি। আমরা এখন যাচ্ছি ত্রিধারার উদ্দেশ্যে, এটা দেখেই বাড়ি যাবো। এটা চোখে পড়লো শরৎচন্দ্রের বাসভবন, 1934 সাল থেকে জীবনের শেষ দিন পর্যন্ত এখানে বাস করলেন। আমার খুব পছন্দের একজন লেখক অন্যতম সেরা পছন্দের। কি অসম্ভব সুন্দর বাড়িটা সাজানো গোছানো, খুব ভালো লাগলো। একটা ভালো জিনিস দেখলাম। এখানে অনেক ঋষি মনীষীদের ছবি রয়েছে, স্ট্যাচু রয়েছে। ওনার বাড়ি দেখার সৌভাগ্য হলো আমার। উনি 4 বছর ছিলেন 1934 সালে থেকে আর কি। তারপর তো উনি হলো ত্যাগ করেন আর কি। 4 বছর ছিলেন এই বাড়িতে। আউটটা জাস্ট দেখো, এইরকম ভিড় কোনো প্যান্ডেলে আমরা পাইনি, উপচে পড়া ভিড়। গৌরবের অফিস আছে বলছে ঢুকলে 1-1.5 ঘন্টা। প্যান্ডেলটা কত দূর এখান থেকে? তাহলে বেশিক্ষণ লাগবে না। এতগুলো পাস এনেছিস, ত্রিধারার পাসটা আনিসনি। ফাইনালি গরমে অবস্থা খারাপ, সেদ্ধ হয়ে গেছি। তবে সন্ধ্যা থেকে এরকম ক্রাউড চাইছিলাম যে এরকম ভিড় ছেড়ে যাবো, বিশাল লাইন। ফাইনালি ধাক্কা মক্কা মেরে চলে যাচ্ছে। ফাইনালি আসলাম আমরা প্যান্ডেলের সামনে। এইখানে কি করেছে, গায়ে লোম খাড়া হয়ে আছে। ও আলাদা অ্যাটমসফিয়ারটাই আলাদা, সার্থক এতক্ষণ লাইন দেওয়া। ও অসাধারণ, সবাই নাচছে কেমন, মানে অ্যাটমসফিয়ারটাই আলাদা, গায়ে রোম খাড়া হয়ে যাচ্ছে। কি নাচ, সবাই নাচছে কম বেশি। জাস্ট ভিড়টা দেখো এখানে। আমি কোয়ালিটি ওয়ার্স থেকে কর্নেটো খেতে ইচ্ছা ছিল, চকো ব্রাউনি নিলাম। ওরা তো মেট্রো থেকে। এটা কি আইসক্রিম? ভ্যানিলা। তোরটা বাটারস্কচ। প্যান্ডেলটা সেরা, প্লিজ কাম Tri dhara. ত্রিধারাতে অবশ্যই এসো। মানে আলাদা একটা ঘুরেছিলাম, এত দারুণ, এত ভালো অ্যাটমসফিয়ার ভাবার বাইরে। পুজোয় যারা ঘর থেকে বেরো না ভিড়, তাদের বললো প্লিজ আসে, এই ভিড়টাই মানে অনেক আনন্দ দেবে। সামনে কোনো একটা ক্লাবে পূজা মণ্ডপ বিশাল গেট দিয়েছে, তবে আমরা যাচ্ছি না, আমরা এবার বাড়ি যাবো, গৌরবের অফিস আছে। এটা হচ্ছে দেশপ্রিয় পার্কে পূজা মণ্ডপের লাইন, তবে আমরা দেখছি না, দেরি হয়ে যাবে গৌরবের। এখন বাস ধরবো বলে আমরা এদিকটা এসেছি। Durga puja য় এই ব্যানারের জন্য কিন্তু কলকাতার রাস্তাঘাটের সৌন্দর্য অনেকখানি বৃদ্ধি পায়, এটা আমার মনে হয় আর কি। এটা পুজোর অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেছে। দৌড়ে দৌড়ে এসেছি, বাসটা পেয়ে গেছি। এখানে কোথাও সিট পাইনি, একদম বাসের সামনে এসে বসেছি, ড্রাইভারের সোজাসুজি।
আমরা এসছি, আমরা কিছুটা দূরে ছিলাম বালিগঞ্জ থেকে, ট্রেনটা চলে গেছে। এখন 12টায় লাস্ট ট্রেন আছে, এখন ট্রেন এখন 20 মিনিট ওয়েট করতে হবে আমাদের। 10 মিনিটের মধ্যেই ট্রেন এসছে। এটা Puja স্পেশাল বারুইপুর লোকাল। 12টা 5 চলে এসেছি আমরা অটো স্ট্যান্ডে। রাত 12টায় আবার আমরা হাঁটতে হাঁটতে এসেছিলাম বয়েজ ক্লাবের দিকে। প্যান্ডেলটা দেখলাম, খুবই দারুণ করেছে। বাবু এসছে, বাবু আজকে আমাদের সঙ্গে যেতে পারেনি কারণ ফ্যান্সি গেছিলো বলে। 12:45 বাজে, দারুণ মজা করলাম। উফ, হাঁপিয়ে গেছি, প্রচুর হেঁটেছি। আর ত্রিধারাটা দেখে মন ভরে গেছে, খুব সুন্দর। প্রত্যেকটা প্যান্ডেলে সুন্দর, ঠাকুরগুলো অসম্ভব ভালো, প্রত্যেকটা প্যান্ডেলে দারুণ লেগেছে। সো ভ্লগটা শেষ করছি, তোমরা কি ঘোরা স্টার্ট করেছো জানিও, ঠিক আছে? আমরা কালকেও যাচ্ছি ঘুরতে। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। কাকুর গাড়ি, কাকু বলছে ভ্লগে দেখা, এটা কাকুর গাড়ি, কাকু কিনেছে।